শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর খানিকক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে চলেছে সূর্যগ্রহণ এবং আমরা ভারত বা বাংলাদেশ থেকে দেখতে পারবো না সেই গ্রহণ, কিন্তু তারও ব্যবস্থা করা হয়েছে। নাসায় তো আপনারা দেখতেই পারবেন, আর দেখতে পারবেন আমাদের চ্যানেলেও। আমরা কিন্তু আজকে রাত্রির 10:30টায় চলে আসবো লাইভ, আশা করি আপনারা যুক্ত হবেন এবং নাসা যেইভাবে যেইভাবে সেই গ্রহণ দেখাবে আমরাও চ্যানেলে তুলে ধরবো এবং আপনাদের সঙ্গে আলোচনাও থাকবে। এই গ্রহণটি কেন বিরল বলা হচ্ছে? আসলে 50 বছর বাদে এরকম একটি গ্রহণ হতে চলেছে যা কিনা দীর্ঘক্ষণ স্থায়ী হবে। মানে যেই সময় চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দেবে সেই সময়ের যে টাইমিংটা সেটা প্রায় 4 মিনিটের উপরে, যেটা আজ থেকে 50 বছর আগে হয়েছিল, আবারও হয়তো 50 বছর বাদে হবে। আমরা কি বলবো, দুর্ভাগ্যবান যে এই এক্লিপসে, সোলার এক্লিপসে বা সূর্যগ্রহণ আমরা দেখতে পারছি না। তবে আমাদের নিজস্ব চোখ দিয়ে আকাশে চাক্ষুষ করতে না পারলেও ক্যামেরার দ্বারা লাইভ দেখা সম্ভব হবে, যদিও আমাদের এখানে সেই সময় রাত্রি। গ্রহণটি কীরকম হতে চলেছে, টাইমিং কটা, কীরকমভাবে শুরু হবে, আপনাদের সেই বিষয় নিয়ে একটুখানি অবগত করে দিই। ভারতীয় সময় এই যে গ্রহণ, এটা শুরু হবে পার্শিয়াল এক্লিপসে, মানে তার যে উপচ্ছায়া, সেই গ্রহণ শুরু হবে আজকের রাত্রির 9টা বেজে 12 মিনিট 15 সেকেন্ড। এটা কিন্তু ভারতীয় সময় অনুযায়ী, বাংলাদেশের সময় অনুযায়ী জাস্ট 30 মিনিট প্লাস করে নিন। তারপর যে ফুল এক্লিপসে সেটা শুরু হবে, মানে চাঁদ এবার আস্তে আস্তে সূর্যকে ঢাকতে শুরু করবে, সেটা হচ্ছে রাত্রির 10টা বেজে 8 মিনিট 52 সেকেন্ডে। ম্যাক্সিমাম এক্লিপসের যে টাইমিংটা সেটা হচ্ছে রাত্রির 11টা 47 মিনিট 21 সেকেন্ডে। তারপরে ফুল এক্লিপসে আস্তে আস্তে করে বেরিয়ে যাবে, সেটা হচ্ছে রাত্রির 1টা 25 এবং 2টো 22 মিনিট নাগাদ রাত্রিরের, বা ভোর হয়ে যাবে প্রায়, বা রাত্রিরই বলছি মাঝরাত, সেই সময় এর যে উপচ্ছায়া সেটাও ক্লিয়ার হয়ে যাবে। তার মানে পুরো গ্রহণটা চলবে প্রায় 9টা থেকে 2টো, তার মানে 3 2 5 ঘন্টার মতো, 5 ঘন্টা 10 মিনিট ধরে এই গ্রহণটা কিন্তু চলবে, যার মধ্যে মাঝখানের ভাইটাল টাইম হচ্ছে 4.5 মিনিটের মতো, যেই টাইমিংটা আসবে প্রায় রাত্রির 11টা 47 মিনিট নাগাদ, এবং সেই সময় পূর্ণ গ্রাস সূর্যগ্রহণ কিন্তু আমরা দেখতে পারবো। তবে আমরা ভারত থেকে না দেখতে পারলেও আমেরিকা এবং কানাডা এরকম অনেক অঞ্চল থেকে দেখা যাবে।
আর কোথা থেকে কোথা থেকে দেখা যাবে তা আমরা গতকালকের ভিডিওতে বিস্তারিত জানিয়েছি। আর যেখান থেকেই দেখা যাক, আমাদের এখান থেকে তো আর দেখা যাবে না, তাই আমাদের এখান থেকে আর জেনে লাভ কি যে কোথা থেকে দেখা যাবে। তবে হ্যাঁ, আমরা টেলিভিশনের মাধ্যমে বা আমাদের এই ইউটিউবের মাধ্যমে এই সূর্যগ্রহণকে দেখতে পারবো। বেসিক্যালি সূর্যগ্রহণ হয়, আপনারা মোটামুটি জানেন যে পৃথিবী, চাঁদ এবং সূর্য একই সরলরেখায় চলে আসার ফলে মাঝখানে চাঁদ প্রবেশ করে, তার জন্যই কিন্তু এই সূর্যগ্রহণ আমরা দেখতে পারি। বা যেই সময়টায় আপনারা জানেন যে গত 15 দিন আগেই দোলের দিন ছিল আমাদের এখানে 24 বা 25 তারিখ, 25 তারিখ, সেদিনে পূর্ণিমা ছিল, সেদিন কিন্তু চন্দ্রগ্রহণ হয়েছিল। তবে সেই চন্দ্রগ্রহণ আমরা দেখতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের এখানে সেই সময় ছিল দিন, আর সেটাও আমেরিকা থেকে দেখা গেছিল। তবে সুখবর একটাই, এবছরের একটি গ্রহণ দেখা যাবে আমাদের ভারত বাংলাদেশ থেকে, তবে সেটা পূর্ণগ্রাস নয়। কবে সেটা তো পরে, অনেক দেরি আছে, অক্টোবর বা জুলাই অক্টোবর নাগাদ, জুলাই আগস্টের দিকে, দেরি আছে এখনো। বছরে তো গোটা চারেক গ্রহণ হয়। এটা হচ্ছে প্রথম দুটো চন্দ্রগ্রহণ। আর চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ দেখবেন সবসময় পরপরই হয়। তার কারণ হচ্ছে এই যে সরলরেখায় আসে, এক পূর্ণিমাতে যদি সেটা চন্দ্রগ্রহণ হয়, ঠিক তার পরের অমাবস্যা, যেমন আজকে হচ্ছে অমাবস্যা, অমাবস্যাতে সূর্যগ্রহণটা হয়ে যায়। আচ্ছা, চাঁদ যেটা আমি সাইডে দেখছিলাম, মানে আমাদের যে স্টার অ্যাপ আছে, অ্যাপটা যেটা দিয়ে আমরা স্কাই ম্যাপে, তাতে কিন্তু চাঁদের একটা হালকা লিক বেরিয়েছে। তার মানে আগামী কালকে নিশ্চয়ই সৌদি আরবে বা ওই দিকটাতে ঈদ পালন হবে। তো সবাইকে অ্যাডভান্স ঈদ মুবারক, আগাম ঈদের শুভেচ্ছা। আর অবশ্যই কালকে 9 তারিখ, এবং কালকে আমাদের এখানে চাঁদ দেখা যাবে, আশা তো করছি ভালো মতো যেন দেখা যায়। আর সেই চাঁদের দৃশ্য অবশ্যই আমি তুলে আনার চেষ্টা করবো আকাশ পরিষ্কার থাকলে। যদিও কালকে মনে হচ্ছে যা ওয়েদার আপডেট দেখলাম তাতে আকাশ পরিষ্কারই থাকবে। আজকে রাত্রির মোটামুটি 10:30 থেকে বা তার আগে পরেই চলে আসবো, পরে নয় তার আগেই হয়তো চলে আসবো, ওরকম টাইমে আমরা চলে আসবো। নাসাও বেসিক্যালি লাইভটা শুরু করবে রাত্রি 10:30 থেকে, তাই আমরা ওই টাইমেই লাইভ আনলে কি হবে, আমরা ফুটেজটাও পেতে থাকবো লাইভে, প্লাস আপনারা দেখতে থাকবেন এবং আপনাদের সঙ্গে আলোচনাটা চলতে থাকবে। আচ্ছা, আরও একটা বিষয় নিয়ে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে এই যে গ্রহণ, এই গ্রহণ অনেকে তো শাস্ত্র মতেও তো মানে, অনেক ধর্মাবলম্বী মানুষ শাস্ত্র মতে মানে, যেমন সূর্যগ্রহণের সময় খাওয়া দাওয়া করে না, তারপরে খাবারের সে তুলসী পাতা বা এগুলো দিয়ে দেয়, বলা হয় যে একটা রেডিয়েশন সেই সময় থাকে, খাবার দাবারে ইয়ে করতে পারে, এফেক্ট করতে পারে। গর্ভবতী মহিলাদেরকে বলা হয় যে তারা যেন বাইরে না যান, সূতক কাল যাকে বলা হয় সেটা মেনটেন করেন অনেকে, সূতক কাল। সে সময় গ্রহণের অনেক নিয়মকানুন আছে যেগুলো অনেক ধর্মের মানুষই পালন করে, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, সবাই অনেকেই পালন করে বিভিন্ন। তো তাদের জন্য একটা কথা বলি, ধর্ম মেনে অবশ্যই আপনার ধর্মে যেটা আছে, আমি একজন বিজ্ঞান মনস্ক লোক হিসাবে ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে সবার চিন্তা ভাবনার, সবার চিন্তাধারার কিন্তু একটা মত দিতেই হবে, সবার চিন্তাধারার মতকে সম্মান দিতে হবে। যেমন যতই বিজ্ঞান যতই উপরে উঠে যাক না কেন, অলমাইটি পাওয়ার বলে একটা যে জিনিস আছে সেটা বিজ্ঞানীরাও মানেন। তার কারণে আমাদের যে ISRO রকেট যখন উৎক্ষেপণ করা হয়, দেখেছেন আপনারা চন্দ্রযান 3, আদিত্য এল 1, তার আগে গণেশ মন্দিরে পুজো দেওয়া, তারপরে রকেটের গণেশের ছবি দেওয়া, এই সমস্ত জিনিসগুলো রিচুয়ালসগুলো করে। তো সেক্ষেত্রে সব জায়গাতেই এই নিয়ম কানুনের ব্যাপার আছে। এইবার বলে রাখি, এই যে খাবার না খাওয়া বা এই জিনিসগুলো, এগুলো কিন্তু যেইখানে গ্রহণটা দেখা যায় না সেখানে সাধারণত মানে না। কেউ মানলে মানতেই পারেন, টাইম তো আপনাদের বলেই দিলাম যে 9টা 12 থেকে শুরু হচ্ছে আর রাত্রির 2টো 22-এ গিয়ে একেবারে শেষ হচ্ছে। ওকে, তো কেউ যদি সেই সূতককাল মানতে চান তো মানতেই পারেন, আর কেউ যদি মানতে না চান নাও মানতে পারেন, মানে কোনো বাধ্যবাধকতা নেই, কারণ যেহেতু আমাদের এখান থেকে গ্রহণটা দেখা যাচ্ছে না। আমাদের এখান থেকে গ্রহণটা দেখা গেলে হয়তো সূতককাল মানার একটা ব্যাপার থাকতো। এটা কেন বললাম, যারা টাইমিংটা জেনে নিয়ে যারা গ্রহণ সম্পর্কে মানে না, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, আরও অনেক নিয়ম কানুন থাকে, তার জন্য বললাম। বিশেষ করে গর্ভবতী মহিলাদের বিষয়টা কিন্তু গ্রহণের সময় অনেকেই খুব কড়াভাবে মেনটেন করেন, তারও তো বৈজ্ঞানিক কারণ থাকতে পারে। তো এই হচ্ছে গিয়ে বিষয়। তার মানে আশা করছি আপনারা বেশ কিছু মানুষ আমাদের সঙ্গে জুড়বেন। আর এই ভিডিওটা তো আর বড় করে লাভ নেই, তার কারণে এই সূর্যগ্রহণ সম্পর্কে আপনাদেরকে আপডেটটা দিতে এসেছিলাম। আর বেশিক্ষণ নেই, এখন হচ্ছে গিয়ে ভিডিওটা যখন বানাচ্ছি এখন সন্ধ্যে 7টা, হয়তো ভিডিওটা পোস্ট করতে করতে 7টা 20-25 হবে, তারপরে হয়তো আর ঘন্টা তিনেক বাকি থাকবে আমাদের লাইভ শুরু করতে, আর গ্রহণ শুরু হয়ে যাবে তো 9টা 12 মিনিট বা 12 মিনিটে। তো সেক্ষেত্রে 9টা 12 মিনিটে কিন্তু যে গ্রহণ শুরু হবে উপচ্ছায়া, সেটা খুব একটা মানে যুক্তিপূর্ণ, মানে সেইভাবে কিছু বুঝতে পারবেন না। বেসিক্যালি গ্রহণ যেটা রাত্রির 11টা থেকে, 11টারও আগে 10টা 10:30টার পর থেকে যেটা শুরু হবে, মানে আসল এক্লিপসে শুরু হবে, সেটা হবে কি ভাইটাল, এবং তারপর ওই দৃশ্যটা অসাধারণ থাকবে। আর মাঝের 4 মিনিটটা তো আমরা এনজয় করতে চাই রাত্রিবেলা, আশা করি আপনারাও জুড়ে যাবেন। যেটা কথা দেখলাম 11:30 12টা নাগাদ দেখলাম, 11:30টার মধ্যে হবে, সেটা তো নিশ্চয়ই জেগে থাকবেন, বাংলাদেশের সময় 12টা 15টা বাজবে। তো এই ছিল আলোচনার বিষয়বস্তু। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।